কে রিমনুশ আল্লাহ ওয়ানাইয়া ও শীতরে কেনেরি ওয়া ওকে দা আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম ভালো আছেন না الحمد لله ও শীত পড়ছে এই শীতের ভিতরেই পার্কে কি করেন হইসা আমি বাইরেkeySet ইমার্জেন্সি কাজে আসার সময় একজন লোক সাথে আনলে সে আপনার আরেকদিক চলে গেছে আর বললেন না এখন যুগ জামানা যা খারাপ এই যুগে কুসংস্কার বিশ্বাস করে না না বিশ্বাস কথা আমার ডর দেখায় এখন এই চারিদিক দিয়ে লাইট ফক ফকা যদি কুয়াশার কারণে একটু কম আলো দেওয়া যায় কিন্তু এই আগের যুগে যেরকম জিন ভূত সচরাচর মানুষের চোখের সামনে ঘুরিয়ে বেড়াইতে এখন কি সেই যুগ আছে আপনি বলেন না না আমার এই সে ডর দেখ কই এই পার্কে যাই না এটি সমস্যা আছে এই আছে সেই আছে আমি কি বড়া ডরাই আমার কি ভয় আছে অত আবার জরুরত হইলে আমি এখন কেন আমি আরো গভীর রাইতে বাইর থাকবো দুইটা তিনটে সময় বাইক আপনার কি করবো শুনেছে তারা আর বইলেন না গল্পেরটা একটা লিমিট আছে আসি রাইট বিরাইতে এমনি রাইতে মানুষ একটু ভয় পায় আমার ভূতের গল্প শোনা শুরু করছে বলে যে এই পার্কে যায় না এই পার্কে আজ থেকে প্রায় দুইশো বছর আগে হ্যাঁ রাজপ্রাসাদ আর লেখানে একটা এই মাঠের ভিতরে সেই রাজপ্রাসাদে যুদ্ধ লেগে নাকি রাজাদেরকে মানে কারাদানি মাইরে ফেলাইছে এখন ওই রাজপ্রাসাদের যারা ছিল রাজা রানী তারা নাকি তাদের প্রেতাত্মা নাকি এখনো ঘুরে বেড়ায় এটা একটা কথাই ইক না না এটা তো আর কথা না আমি তো প্রায় এনে দেড়শো বছর দেড় বসে আছি আজ পর্যন্ত আমি কাউরে দেখলাম না হ্যাঁ তাই বলিনি এত বছর দিদি আছেন আপনি

কিন্তু আশা লাগতো আমি তো ওদিকটা ঘুরিয়েও দেখতে পারতাম আপনি শুধু শুধু আমার সাথে একটা ফাইজা আমি আপনি গেলেন কমে